আজকে যাচ্ছি জগিং এ। একটি স্কুলে দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে খেলছিল, তো আমি ওদের সাথে জয়েন করেছি। এটা হচ্ছে না, হচ্ছে না, ওরা অনেক ভালো খেলে। তো আমি একটা বল পেয়েছিলাম যেটা আসলে লেন্থে ছিল, আর অনেক ভালো পেস করে, মাশাআল্লাহ। জগিং করার সময় আসলে ভিডিও করা যায় না। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। এবং আজকে এগারো কিলোমিটার জগিং করেছি, হেঁটেছি এবং আজকে এখানেই শেষ করছি। নেক্সট ইভেন্ট ইনশাল্লাহ শেয়ার করব।